সিরিয়ালের নায়িকাদের জীবনে বিপদের আর শেষ নেই। এই যেমন পারুল, একের পর এক চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে তাকে। রায়ান পারুলের রোম্যান্স দেখার জন্য যখন অপেক্ষায় দর্শকরা, সেই সময় দেখা গেল রায়ান স্কলারশিপ নিয়ে বিদেশে পাড়ি দিয়েছে। এদিকে বসু বাড়িতে একাই লড়াই করতে হচ্ছে পারুলকে। রায়ানের মা এবং তার বোন টগরের একের পর এক ষড়যন্ত্রের শিকার হতে হচ্ছে পারুলকে। আবারও বড় বিপদে পড়তে চলেছে সে। এবার চুরির অপরাধে জেলে যেতে হবে পারুলকে। টগরের ষড়যন্ত্রেই বিপদে পড়বে সে। কিভাবে জেল থেকে ছাড়া পাবে পারুল? রায়ান লন্ডন থেকে ফিরে আসবে পারুলকে বাঁচাতে? কোন টুইস্ট আসতে চলেছে পরিণীতা ধারাবাহিকে? চলুন জেনে নিই। তবে তার আগে জানবো এই মুহূর্তে ধারাবাহিকে কি ঘটনা ঘটেছে এবং কি দেখানো হচ্ছে। ধারাবাহিকে এখন দেখানো হচ্ছে স্কলারশিপ নিয়ে লন্ডন চলে গিয়েছে রায়ান, রুক্মিণীও সেখানেই রয়েছে। এদিকে বসু বাড়িতে একের পর এক চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে পারুলকে। শুধু নিজের জন্যই নয়, অন্যের জন্য লড়াই করতে হচ্ছে। তরিতা অর্থাৎ রায়ানের বৌদিকে আর্থিক স্বাধীনতা দেওয়ার জন্য দাদুর সঙ্গে লড়াই করেছে পারুল। আসলে দেখা গিয়েছে বসু বাড়ির ব্যবসায় লোকের প্রয়োজন, তখন তরিতার নাম প্রস্তাব করে পারুল, কিন্তু ঘোরতর আপত্তি জানায় রায়ানের মা, কাকিমা, টগররা। এই প্রস্তাব প্রথমে মেনে নিতে চায়নি দাদুও, কিন্তু পারুলের ইচ্ছার বিরুদ্ধে হেরে যায় সে। কিন্তু দোকানের প্রথম দিনই তরিতার জন্য বড় ফাঁদ পাতা ছিল, যা ঘুণাক্ষরেও টের পায়নি পারুল। রায়ানের মা এবং টগর সেই ফাঁদ পাতে এবং তাতে সঙ্গ দেয় শিরিন এবং তার বন্ধুরা। দেখা যায় দোকানে বয়স্ক মহিলা সেজে গয়না কিনতে যায় তারা, কিন্তু তরিতার আড়ালে গয়নার মাপে অদল বদল করে কম দামে তা কিনে নেয় তারা। এমনকি ভুয়ো ঠিকানাও দেয়। পরে হিসেব মেলাতে গিয়ে গরমিল ধরা পড়ে। তরিতাকেই দোষারোপ করে বাড়ির সবাই। মূলত পারুলের সিদ্ধান্তকে ভুল প্রমাণ করতেই এমন ষড়যন্ত্র করে রায়ানের মা এবং টগর। তবে পারুল জানায় বাকি টাকাটা সে যে করেই হোক ফেরত আনবে। দাদুও জানিয়ে দেয় যতক্ষণ না পারুল তাকে ভুল প্রমাণ করতে পারছে ততক্ষণ পর্যন্ত তরিতা আর দোকানে যাবে না। গয়না কারা কিনেছে সেটা খোঁজ নেওয়ার সময় পারুল বুঝতে পারে বড় কোনো সমস্যা রয়েছে। সিসিটিভি ফুটেজ দেখে সে চিনতে পারে বয়স্ক ভদ্রমহিলার আড়ালে রয়েছে শিরিন, আর শিরিনের বাবার কার্ড থেকেই টাকা দেওয়া হয়েছে। এরপরই সবটা পরিষ্কার হয়ে যায় পারুলের কাছে। শিরিনের মুখোশ সবার সামনে খুলে ফেলার প্ল্যান বানায় পারুল, কিন্তু প্রমোতে দেখা যাচ্ছে চুরির অভিযোগ ওঠে পারুলের বিরুদ্ধে। টগর পুলিশকে জানায় দোকানের টাকা চুরি করেছে পারুল। এরপরই গর্জে ওঠে সে। সে জানায় ফিরে আসার পর টগরকে এর জবাব দেবেই।
শিরিন যদি ধরাই পড়ে যায় তাহলে চুরির দায় কিভাবে পারুলের উপর বর্তায়? সোমবার অর্থাৎ আজকের এপিসোডেই তার উত্তর মিলবে। আসলে পারুলকে বিপদে ফেলবার ছোট ছোট সুযোগও হাতছাড়া করতে চাইছে না টগর এবং রায়ানের মা। সেরকমই ছোট সুযোগকে কাজে লাগিয়ে পারুলকে বিপদে ফেলবে তারা, এটা বোঝাই যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, পারুল কিভাবে নিজেকে নির্দোষ প্রমাণ করবে? আগে যতবারই পারুল বিপদে পড়েছে রায়ান তাকে বাঁচিয়েছে, এবারে বিপদে কে বাঁচাবে? কারণ রায়ান এখন লন্ডনে। পারুলের বিপদ শুনে সে কি সব ফেলে ফিরে আসবে? আর তারপরে শুরু হবে পারুল ও রায়ানের প্রেমের গল্প, নাকি এই বিপদে নিজেই লড়াই করে নিজেকে ফিরিয়ে আনবে পারুল? কোন ঘটনা ঘটলে আপনারা সবথেকে বেশি খুশি হবেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটি। এদিকে গোপালের জীবনে ধীরে ধীরে এন্ট্রি নেওয়ার চেষ্টা করছে অভিনন্দা। রুক্মিণী লন্ডনে চলে গিয়েছে। তার অবর্তমানে অভিনন্দা গোপালকে জানায় তার মনের কথা, ভালোবাসার কথা। কিন্তু গোপাল জানিয়ে দেয় রুক্মিণীকে ভোলা সহজ নয়। কিন্তু অভিনন্দার ভালোবাসা কি ধীরে ধীরে গোপালের মন থেকে রুক্মিণীর অস্তিত্ব মুছিয়ে দেবে? গোপাল আর রুক্মিণীর পথ চলা কি এখানেই শেষ হবে, নাকি রুক্মিণীর জন্য সারা জীবনই অপেক্ষা করবে গোপাল? কি হতে চলেছে তা আগামী পর্বগুলোর দিকে চোখ রাখলেই জানা যাবে। সোম থেকে রবি রাত 8টায় সম্প্রচারিত হয় ধারাবাহিক পরিণীতা। মুখ্য ভূমিকায় অভিনয় করছেন উদয় প্রতাপ সিং এবং ঈশানী চট্টোপাধ্যায়। বহুদিন ধরেই টিআরপি তালিকায় 1 নম্বরে ছিল এই ধারাবাহিক। মাঝে সেই স্থান হারিয়ে 5 নম্বরের মধ্যে নিজেদের জায়গা ধরে রেখেছিল পরিণীতা। তবে গত সপ্তাহে টিআরপি তালিকায় ফের পুরনো স্থান ফিরে পেয়েছে তারা। ফের বেঙ্গল টপার হয়েছে ধারাবাহিক পরিণীতা।